আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন যাবৎ জুয়েল ভাইকে চিনেন বা জানেন, দেখতে আছেন, জুয়েল ভাই সবচেয়ে অফিস ধরা গাড়ি বা কম চলা গাড়ি নিয়ে আসে, বা আমার একশো গাড়ির উপরে আপনারা নিয়ে গেছেন। আপনারা জানেন যে গাড়ি গাড়ির কি কন্ডিশনের গাড়ি জুয়েল ভাই আনে, আর গাড়িতে কোনো কাজ কাম থাকে না, খোলা ফিটিং হয় না, এরকম গাড়িগুলা জুয়েল ভাই আনে। তো এই গাড়িটা হয়েছে এই একুশের মডেল, চব্বিশ সাল থেকে চলছে। গাড়িটা আনছি আপনার এই উত্তরবঙ্গের থেকে, উত্তরবঙ্গের থেকে আনছে। গাড়িটা চলছে আঠারোশো পাঁচ পঞ্চাশ ঘন্টা। গাড়িটা একদম ফ্রেশ, গাড়িটাতে কোনো দাগ নাই, কোনো স্পট নাই, নাঙ্গল লক ছাড়া এই থাকে। গাড়িটা যদি নেন একদম সাড়ে সাত লাখ টাকা হইব, মূলামূলি করা যাবে না। কেউ যদি মূলামূলি করার আশায় ফোন করেন তাহলে মূলামূলি করবেন না। কেউ মূলামূলি কইরা জুয়েল ভাই গাড়ি বিক্রি করে না, এটা আপনারা আগে তো আগেও জানেন। যে অবস্থা আছে, এটা নাঙ্গল লক ছাড়া আছে, এক ফুটও নামে না নাঙ্গল, নাঙ্গলটা নামতে আছে না। এই ব্যাক লাইটটা লাগাই দেওয়া হইব, ব্যাক লাইটটা খোলা আছে। এটা যদি নেন মানে ফিক্সড রেট, মূলামূলি করা যাবে না, সাড়ে সাত লাখ টাকা পড়বো। কাঁটাগুলা অর্ধেক আছে, অর্ধেকের চেয়ে বেশি আছে। এটি সব অফিস ধরা গাড়ি, কম চলা গাড়ি।
দুশো টাকা দেন না রে, এই আধা ঘন্টা পরে দিতেছি।
গ্যাস নাই, খোলা হয় না।
তারপরে আছে দুশো, আছে ভালো গাড়ি। আসলে মাগরিবের নামাজের আজানের টাইম হয়ে গেছে তো।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر. لا.